আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগের দালাল। একাত্তরে তারা করছে স্বাধীনতা পাকিস্তানের দালালি, ছিয়ানব্বইতে করছে আওয়ামী লীগের দালালি, দুই হাজার এক সালে করছে বিএনপির দালালি। বিএনপির দালালি করে বিএনপির ছত্র ছত্রছায়ায় এই পনেরো ষোলো বছর থাকার পরে এখন যখন পট পরিবর্তন হয়েছে, আমেরিকা যখন তাদেরকে ইঙ্গিত দিছে যে আমরা তোমাদেরকে ক্ষমতায় বসাবো জামাতকে, তখন এখন তারা বলতেছে যে এক ফ্যাসিস্টের হাত থেকে, এক জালেমের হাত থেকে ক্ষমতা ক্ষমতা কেড়ে এনে এনেছি আমরা, আর এক জালেমের হাতে যাতে না যায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ অর্থাৎ বিএনপির কোলে এতদিন বসবাস করেছে, এখন বিএনপির কোলে প্রস্রাব করে দিয়ে বিএনপিকে বলতেছে বিএনপিও একটা জালেম। তাইলে এতদিন যারা বিএনপির যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন যে আমরা সুন্নিরা, আমরা আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছি, আমরা আওয়ামী লীগ হয়ে গেছি, আওয়ামী লীগের আওয়ামী লীগের দালালি করি, আপনারা ওই পাকিস্তানের ফ্যাসিস্টের সহায়তাকারীদের ওই জামাতকে কোলে নিতে পারছেন। আমরা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আওয়ামী লীগকে সাপোর্ট করি নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ যাতে করে বাংলাদেশে টিকে থাকে, যেই সমস্ত আউলিয়া কেরাম বাংলাদেশে ইসলামকে নিয়ে এসেছেন ওই সমস্ত আউলিয়া কেরামের দরবারগুলো যাতে করে টিকে থাকে সেগুলোকে রক্ষা করবার জন্য আমরা শুধুমাত্র আওয়ামী লীগের ভালো কাজে সাপোর্ট করেছি। আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে এই গত পনেরো বছরে আমাদের চাইতে বেশি কথা কেউ বলতে পারে নাই বলেন। এবং আমি এই দরবারে গত দুই তিন বছর আগেও আমি উরুসে নববীতে বলেছিলাম যে আওয়ামী লীগ এই দেশে হিন্দুইজম কায়েম করতে চায়। পাঠ্যনীতিতে তারা পাঠ্যপুস্তকে, আমাদের পাঠ্যপুস্তকে তারা হিন্দুদের যত কৃষ্টি কালচার গুলো আছে, ভারতের হিন্দুদের কৃষ্টি কালচার, মায়ানমারের হিন্দুদের কৃষ্টি কালচার, চায়নার হিন্দুদের কৃষ্টি কালচার, আমাদের পার্শ্ববর্তী যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রের হিন্দুদের কৃষ্টি কালচার গুলো আমাদের পাঠ্যপুস্তকে ঢুকাইয়া দিছে, যাতে করে মুসলমানদের ঘরে জন্ম নেয়া এই আমাদের সন্তানেরা হিন্দুইজম তাদের ভিতরে লালন করতে পারে। এখন এই হিন্দুইজম তারা ক্ষমতা থেকে বিদায় নিছে, আমরা অনেকে খুশি হয়েছি এবং আমরা মনে করছি যে পনেরো পাঁচই আগস্টের চেতনায়, এই বাঙালিদের এই পাঁচই আগস্টের চেতনায় আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করতে পারবো, করব। এই আমরা আমরা এটা আমরা এটা স্বপ্ন দেখেছি। কিন্তু আমি গত দুই দিন আগেও বলেছি, পাঁচই আগস্ট যেই এদেশের মানুষ পাবলিকদের সেন্টিমেন্ট নিয়ে যেই পাঁচই আগস্ট রচিত হয়েছে, এই গত তিন মাসে, মাত্র তিন মাসে এই পাবলিক সেন্টিমেন্ট এখন তিন মাসেই পাবলিক টয়লেটে ঢুকে গেছে। আপনারা আমার কথায় রাগ হন আর যাই হন, যারা আমার দেশের দেশের সরকারের ক্ষমতায় আছে তারা এই কথা জানুক আর না জানুক, আমি বলতে চাই তিন মাসে আমাদের ছাত্ররা যে কর্মকাণ্ড করেছে এবং তাদের কারণে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশের বিভিন্ন দরবারে, শাহজালালের দরবারে, শাহপরানের দরবারে, সুন্নি আলেম ওলামার দরবারে যেমন করে লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, কোরআনে আগুন দিয়েছে, মসজিদে আগুন দিয়েছে, মাজারে আগুন বাড়িতে আগুন দিয়েছে, গাড়িতে আগুন দিয়েছে। যেই চেতনা নিয়ে আমাদের ছাত্ররা, কোমলমতি ছাত্ররা পাঁচই আগস্টে আন্দোলন করেছে, তাদের সেই চেতনা এখন আর চেতনার জায়গায় নাই। এই চেতনা এখন বিলীন হয়ে গেছে। বিলীন হওয়ার একমাত্র কারণ হচ্ছে কওমি জামাত, কওমিরা এবং জামাতিরা, যারা তাওহীদের কথা বলে, যারা রেসালতকে অস্বীকার করে, রেসালতকে মাইনাস মাইনাস করতে চায়। আমরা আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে অনুরোধ করি, আমি উরুসে ইমামের রাব্বানিতেও বলেছি, আমাদের এই বাংলাদেশের শকুনের নজর পড়ছে। এটা দীর্ঘ আগ থেকেই আপনারা গোলাম মাওলা রনির একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন, গোলাম মাওলা রনি বলেছিল যে আমেরিকা এর আগেও আমাদের বাংলাদেশের একজন সেনা প্রধানকে নিয়ে একজন রাষ্ট্রপতিকে যেভাবে লাল গালিচার সংবর্ধনা দেয়, তেমন করেই বাংলাদেশের একজন সেনা প্রধানকে নিয়ে লাল গালিচার সংবর্ধনা দিয়ে বাংলাদেশে একটা ক্লু করতে চেয়েছিল।